Good morning friend, back to my channel Kobita Vlog Styal. তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখে তারা তারা অবশ্যই জানো যে আমি বাড়িতে নেই, আমি ঘুরতে এসেছি আসাম হাউলি মধ্যবাজার, বরপেটা এটা।
ছাগল কাটতেছে।
তো আমরা সকাল সকাল হাত মুখ ধুয়ে চলে এসেছি প্রথমে মাংসের দোকানে। আমার হাজব্যান্ড মাংস নিল, পাঁঠার মাংস।
সবজি হাটিটা অনেক বড় বড়।
নেওয়ার পরে তারপরে দেখো একটু তোমাদের বাজারটা ঘুরে ঘুরে দেখালাম। এত বড় বাজার না, বিশাল বড় বাজার, আমাদের ময়নাগুড়ির থেকে অনেক বড়। তারপরে মাংসটা নিয়ে তারপর চলে আসলাম একটু ঘুরে টুরে তোমার মাছের হাটে, মাছ হাটেতে। ওই আবার দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে মাংস, আর মাছ নেবে এখন একটু। মাছ মাংস দুটোই হবে আজকে। এটা হলো আমার বাবা শ্বশুরের বাড়ি। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই, বোন, ভাগ্নে, আমার মেয়ে, আমরা এই কয়েকজন মিলে বাজারে ঘুরতে গিয়েছি। যেহেতু আজকের দিনটাই আমরা এখানে আছি, কালকে চলে যাব, মাসি শাশুড়ি বাড়ি গিয়ে উঠবো, আর বড় মাসির বাড়ি, তারপরে আরেকটা মাসি আছে, সেই মাসির বাড়ির থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাব। বেশি দেরি করে যাবো না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড দোকান করে, এতদিন দোকান বন্ধ রাখাটা ঠিক হবে না।
বিশাল বড় বাজার দাও। কয়টা কইছিল তো বড়
আমরা আসার পর থেকেই ফোনের উপর ফোন চলে আসছে, তাড়াতাড়ি বাড়ি চলে আসো, তাড়াতাড়ি বাড়ি চলে আসো। কী করব, যেতে তো হবেই।
এটা বাস হাটি।
তো এই যে বাজারটা দেখতে পাচ্ছ, বাজার করা হয়ে গেছে, মাছ আর মাংস নিয়ে নিলাম। আমার মেয়ে এত দুষ্টু, আর এটা আমার ভাগ্নে, ভাগনা হয় আর কি, ননাসের ছেলে। দিদিও এসছে আমাদের সাথে, আমার বড় ননাস, তো ও আমাদের সাথে আসেনি, বাবা শ্বশুর বাড়িতেই রয়ে গেছে।
কলা
এখন এই যে আমরা চলে যাচ্ছি।
কি খাবা বলো? কয় আমি তো বুঝি না।
তো আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, তাহলে অবশ্যই আসামটাও তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো। বিকালে আরেকটা ব্লগ ছাড়তে পারি পার্কের আর মন্দিরের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।